মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘোষপাড়া, যেখানে 2025 সালের বুথ নম্বর 25 বুথ কেন্দ্রটি হল পাঁচগ্রাম PHE। এই বুথেরই একজন, যার নাম মহারানী ঘোষ, বয়স 60। এই 60 বছরের এক বৃদ্ধা 2025-এর ভোটার লিস্টে নাম না থাকায় চিন্তিত হয়ে পড়েছেন। তিনি 2023 সালে পঞ্চায়েত ভোট দিয়েছেন, সেই সময় তার নাম ছিল। এরপরে 2024 সালের লোকসভা ভোটে তার নাম ডিলিট করে দেওয়া হয়, যার ফলে লোকসভা ভোট দিতে পারেননি তিনি। এরপর থেকেই ওই বুথের বিএলওকে তার নামে ভোটার লিস্টে নাম তোলার কথা বললেও 2025 সালের ভোটার লিস্টে তার নাম নেই, যার ফলে তিনি SIR এর এনুমারেশন ফর্মটিও পাননি। অন্যদিকে ওই ভোটার লিস্টে দেখা গেল সরু ঘোষ, ধুলুভালা ঘোষদের মতো 10 বছর আগে অথবা 8 বছর আগে অনেকের মৃত্যু হয়ে গিয়েছে। সেই সমস্ত ব্যক্তিদের এখনও পর্যন্ত জীবিত করে রেখে ভোটার লিস্টে নাম রেখে দিয়েছে। এখনও পর্যন্ত সেই সমস্ত ব্যক্তিদের নামে SIR এর এনুমারেশন ফর্মগুলোও চলে এসেছে, তবে এখনও সেই ফর্মগুলি BLO তাদের পরিবারের হাতে দেননি, যেহেতু তারা মৃত। 10 বছর ধরে বা 8 বছর ধরে মৃত ব্যক্তিদের নামগুলো কিভাবে থাকলো সেই প্রশ্নই এখন উঠছে। যেখানে প্রত্যেক বছর নির্বাচন কমিশন ভোটের কাজগুলো করান, সেই জায়গায় দাঁড়িয়ে অন্যদিকে জীবিত বৃদ্ধার ভোটার লিস্টে কিভাবে মৃত হয়ে গেল এক বছর ধরে, সেই প্রশ্ন উঠছে এখন। এই নিয়ে কে কি বলছে শুনবো।
বেঁচে থাকতেই চাই বেটা, আবার ওই হ্যাঁ, বেঁচেই তো আছে, আর ওরা মৃত্যুর মধ্যেই আছে, তাহলে কী করবো বাবা বলো?
বেঁচে তো আছেন আপনি?
এটা আমার হাত না ওদের হাত, দেখো জবাই করে।
আপনি কি ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ, এ একবার পাইনি বেটা, একটা ভোট হয়নি, ঘুরিয়ে দিয়ে আসলো।
আর বয়স কত হলো?
ওই তোমরা একটা আন্দাজ করে দাও বেটা।
আনুমানিক?
তা ওসব নাই বেটা।
নাই না,
আপনি ওই SIR form পেয়েছেন? বাড়ি বাড়ি যে ফর্ম দেয়নি।
না না না, দেয়নি বেটা, না।
তাহলে কি আতঙ্কে রয়েছেন, ভয় করছেন?
ভয় তো হচ্ছেই রে বেটা।
ঠিক, আপনার নাম?
ওই যে বললাম মহারানী ঘোষ।
আছে, কিন্তু মোটামুটি 2023-এ যে পঞ্চায়েত ভোটটা হয়েছিল সেখানে ভোট দিতে পেরেছিল আমার মা। কিন্তু তারপরে আমার মায়ের যাই হোক কোনো ডিপার্টমেন্টের ফল্টের কারণে আমার মায়ের ওটা মৃত হয়, ডেথ করে দেওয়া হয়। তো এর পরে আমি অনেকবার জানিয়েছি যারা দায়িত্বে আছে তাদেরকে, হ্যাঁ, তো হবে হয়েছে এভাবে হয়ে গেল। তারপরে SRI form যে ব্যাপারটা সেটাও চলে এলো। তো মাঝখানে আমি অনেকবার চেষ্টা করলাম আসাতে, এই মুহূর্তে আমার হাতে কিছু নেই। তো যারা আছে দায়িত্বে তাদের কাছে আমার বিশেষ আবেদন যে আমার মায়ের এই তো মানে এক কথায় এটাকে আমি চাইছি যে আমার মার সুব্যবস্থা করা হোক, হ্যাঁ, যাতে আমার মা SRI form আসে, আমার মায়ের যেন ভোট দিতে পাই, সেটাই আমি চাইছি।
কতটা আতঙ্কে রয়েছেন এই যে 2000 এতে?
দেখেন দেশের যা ব্যাপার আমরা শুনছি, আমরা গ্রামের মানুষ, সাধারণ মানুষ, তো আমি সত্যি আমার মাকে নিয়ে খুব চিন্তিত। হ্যাঁ, আমি খুব মানে খুব টেনশানে আছি বা খুব ভয়ে আছি যে আমার মায়ের কী হবে। হ্যাঁ, আমার মা অসুস্থ, বয়স্ক মানুষ, কোথায় মানে আমি কোথায় দৌড়বো, কার কাছে যাবো? হ্যাঁ, এই ব্যাপারটা আছে, যারা দায়িত্বে আছে তাদের কাছে আমার বিশেষ অনুরোধ যে এ ব্যাপারটা তদন্ত করে দেখুক এবং আমার মায়ের সুব্যবস্থা করে দেয়।
এই যে লিস্টে দেখা গেল যারা জীবিত মানে ব্যক্তিদেরকে মৃত ঘোষণা করেছে, আবার যারা মৃত অলরেডি তাদেরকে জীবিত, কি বলবে সে বিষয়ে?
হ্যাঁ, অনেকের এগুলো দেখতে পাচ্ছি, হ্যাঁ, যে হয়তো তারা মারা গেছে কেউ 5 বছর আগে, কেউ 7 বছর আগে, এরকম আছে বা আমি শুনেছি বা দেখেছি। তো হয়তো ডিপার্টমেন্টের কিছু ফল্ট আছে, সেগুলো তদন্ত করছে না ঠিকঠাক বা কিছু, যার কারণে আমার মায়েরও সেটাই ঘটেছে। হ্যাঁ, তো এগুলো যেন নজর দেওয়া হয়, এগুলো যে দায়িত্বগুলো ঠিকঠাকভাবে পালন করা হয় সেটাই আমি চাইছি। হ্যাঁ, আর আমি যারা এক কথায় আমার মায়ের এই জিনিসটা এছাড়া এই ফর্ম যাতে আসে এবং আমার মায়ের যেন ভোটের নামটা ঠিকঠাকভাবে উঠে এবং আমার মা এখানটার বহু পুরাতন মানুষ, তো সেই হিসাবে আমার মার সুব্যবস্থা করা হোক। আমি
এই বিষয়ে কি আপনার আধিকারিককে বা লিখিতভাবে অভিযোগ?
না লিখিতভাবে জানাইনি খো, তবে যারা দায়িত্বে আছে তাদেরকে আমি মৌখিকভাবে জানিয়েছি, অনেকবার জানিয়েছি, ওই হবে হচ্ছে বা করে দেবো এরকমভাবেই জিনিসটা এতদূর অবধি চলে এসছে।
তাহলে আজকে কি লিখিত অভিযোগ করবেন?
আমার দরকার, হ্যাঁ, আমি আজকে দরকার হলে লিখিত অভিযোগ করব।
এই তার ভোটার লিস্টে নাম রয়েছে এখনও, উনি কি মৃত না জীবিত?
মৃত।
ক বছর আগে মারা গেছে?
10 বছর হলো।
10 বছর আগে মৃত, কিন্তু এখনও জীবিত রয়েছে।
না, এখন জীবিত নয়, মৃত।
ভোটার কার্ডে জীবিত দেখাচ্ছে, কি বলবেন, এটা কার ফল্ট?
এটা আধিকারিকদের ফল।
আধিকারিকটা আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম।
জানিয়েছিলেন, কিন্তু তা নেই,
রেশন পাই না তো তাহলে জানাই।
পাই না।
কিছুই পাই না, সরু ঘোষের কিছুই পাই না।
কিছুই পায় না, সব কিছু মানে কিন্তু ভোট নেওয়ার জন্য কিন্তু ওরা নামটা রেখে দিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ।
আপনার নাম?
কমলা ঘোষ।
এই সরু ঘোষ কে হচ্ছে?
শাশুড়ি মা।
শাশুড়ি।